মাঝে মাঝে কিন্তু ভাতের সাথে নিরামিষ খেতে দুর্দান্ত লাগে। আমি কিন্তু আজকে একটা অসম্ভব মজার নিরামিষ রান্না করে নিয়ে নিচ্ছি খুবই কম মশলায়। এখানে নিয়েছি আমি রাজশাহী কাঠুয়া ডাঁটা, পটল আর কাঁঠালের বিচি। তাতে দিয়ে দিচ্ছি সরিষা বাটা, কাঁচামরিচ আর লবণ দিয়ে সরিষাটা বেটে নিয়েছি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি, আস্ত জিরা, রসুন পেস্ট, আদা পেস্ট আর জিরা পেস্ট, এগুলো আমি টোটাল এক চামচ দিয়েছি তিনটা পেস্ট মিলে এক চা চামচ। আর লবণটা খুবই অল্প পরিমাণে দিতে হবে, কারণ সরিষা বাটাতে কিন্তু অলরেডি লবণ দেওয়া আছে। তারপরে মিক্সড করে একটা ঢেকে অপেক্ষা করছি সবজি থেকে পানি বের হওয়া পর্যন্ত। এরই মাঝে সবজি থেকে যখন পানিটা বের হয়ে গিয়েছে, ঠিক এই সময় এটাকে অনেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে এটা ষাট পারসেন্ট রান্না হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে চিনি। চিনিটা দিয়ে আবারও একটু মিক্সড করে দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পানি। এটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না। আর এদিকে কিন্তু এগুলো সব ষাট পারসেন্ট কুক হয়ে গিয়েছে, তাই পানিটা বুঝে দিতে হবে। আমি পানিটা দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। আপনারা যেটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিবেন। আমি এই সবজিটাকে একটু গায়ে মাখা ঝোল রাখতে পছন্দ করি, আমি ঠিক ওইভাবেই নামিয়ে নিয়েছি। তারপরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এই ডাঁটা কাঁঠালের বিচি দিয়ে রান্না খেতে খুবই মজা লাগে।